দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বহু প্রতীক্ষিত প্লেয়ার ড্রাফট। ঠিক তার আগের দিন দেশি ক্রিকেটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে বিসিবি। তবে চমকপ্রদ তথ্য হলো, এই চূড়ান্ত তালিকা থেকে বাদ হয়েছেন জাতীয় দলের দুই পরিচিত মুখ এনামুল হক বিজয় ও মোসাদ্দেক হোসেন সৈকত। মূলত বিপিএলের গত আসরে ফিক্সিং বা অনৈতিক কর্মকাণ্ডের সন্দেহে থাকা ক্রিকেটারদের নিলামের বাইরে রাখার ব্যাপারে আগেই কঠোর বার্তা দিয়েছিল বিসিবি। সেই সতর্কবার্তাই প্রতিফলন দেখা গেল চূড়ান্ত তালিকায়। ২২ লাখ টাকা ভিত্তিমূল্যে সি ক্যাটাগরিতে নাম থাকলেও শেষ মুহূর্তে বাদ দেওয়া হয় এই দুই ক্রিকেটারের নাম। বিজয় মোসাদ্দেক বাদ পড়লেও সি ক্যাটাগরিতে নতুন করে জায়গা পেয়েছেন রহস্যময় স্পিনার আলিস আল ইসলাম। এর আগে খসড়া তালিকায় তার নাম ছিল না। এই ক্যাটাগরিতে আরও রয়েছেন আফিফ হোসেন, এবাদত হোসেন, মোহাম্মদ মিঠুন, মুমিনুল হক, নাহিদ রানা, তাইজুল ইসলাম, সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়ের মতো ১৭ জন ক্রিকেটার। প্রকাশিত চূড়ান্ত তালিকায় মোট ১৫৯ জন দেশি ক্রিকেটারের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ক্যাটাগরিতে ৫০ লাখ টাকা ভিত্তিমূল্যে লিটন দাস ও নাইম শেখ। বি ক্যাটাগরিতে ৩৫ লাখ টাকা ভিত্তিমূল্যে ১২ জন ক্রিকেটার রয়েছেন। সি ক্যাটাগরিতে রয়েছেন ২২ লাখ টাকা ভিত্তিমূল্যে ১৭ জন ক্রিকেটার। ডি ক্যাটাগরিতে ১৮ লাখ টাকা ভিত্তিমূল্যে ২৬ জন ক্রিকেটার। ই ক্যাটাগরিতে ১৪ লাখ টাকা ভিত্তিমূল্যে ৩৮ জন ক্রিকেটার এবং এফ ক্যাটাগরিতে ১১ লাখ টাকা ভিত্তিমূল্যে ৬৩ জন ক্রিকেটার। নিলামের নিয়ম অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে নির্দিষ্ট ক্যাটাগরি থেকে নির্দিষ্ট সংখ্যক খেলোয়াড় দলে ভিড়িয়ে স্কোয়াড সাজাতে হবে। নিয়মগুলো হলো, এ ও বি ক্যাটাগরি থেকে ন্যূনতম দুজন, সি ও ডি ক্যাটাগরি থেকে ন্যূনতম ছয়জন, ই ক্যাটাগরি থেকে ন্যূনতম তিনজন ও এফ ক্যাটাগরি থেকে কমপক্ষে একজন ক্রিকেটারকে দলে নিতে হবে।